আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন পুঁই শাক নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু, চিংড়ি মাছ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একসাথে জিরা বাটা আর কাঁচামরিচ বাটা। তো আপনারা সবাই বুঝতেই পারছেন এখন আমি কি রান্না করব। হ্যাঁ, এখন আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করব। তো সবাই দেখতে থাকুন। তো এখানে আমি গরম কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে ভালো করে ভেজে নেবো। আজকে বাড়িতে অনেক কাজ, প্রচণ্ড কাজ আজকে। তো এর ফাঁকে আগে রান্নাটা আগে সেরে নিতে চাচ্ছি, তো সেজন্য আগে রান্নাটা করে নিচ্ছি। অনেক কাজ রয়েছে, রান্নাটা বসিয়ে আমি সেই কাজগুলো আগে করব। তো পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে, এখানে আমি মরিচ বাটাটাও দিয়ে দেবো। তো শাক রান্নার সময় মরিচ কেটে দেওয়ার চেয়ে যদি বাটাটা দেওয়া যায়, আমার মনে হয় টেস্ট অনেক ভালো হয়। তো সেজন্য আমি মরিচ বাটাটা দিয়ে দিলাম। আর সাথে আমি আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। একটু পানিও দিয়ে দেবো, নয়তো এরকম ছিটতে থাকবে, শরীরে পড়ে যাবে। তো সামান্য পরিমাণ পানিও দিয়ে দেবো। তো আজকে শুক্রবার, তো আজানের টাইম হয়ে গেছে। এখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো আজানটা দিয়ে দিয়েছে। আর আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ। মসজিদ একদম আমার বাসার পাশে থাকার কারণে আজানটা দিলে একদম স্পষ্ট শোনা যায়, একদম বাসার কাছে মসজিদ। তো আমি এই কষানোর মধ্যেই পেঁয়াজ, এই আলু আর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেবো একসাথে কষিয়ে নেওয়ার জন্য। নয়তো আবার আলুটা যদি শাকের সাথে দেই তাহলে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে আগে, আলুটা সেদ্ধ হতে চাবে না, এতে করে কিন্তু শাকটা লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর শাক রান্না বা ভাজি যেটাই বলুন, সবুজ সবুজ না থাকলে খেতে কিন্তু ইচ্ছে করে না। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে এখানে আমার আলু আর চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখেন বাটা মরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটাতে কত সুন্দর একটা গ্রেভি গ্রেভি একটা সুন্দর ভাব এসেছে। এতে করে কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন এখানে আমি শাকগুলো একে একে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু নাড়াচাড়া দিয়ে নেব। এক হাত দিয়ে ক্যামেরা ধরে তারপর নাড়াচাড়া দেওয়া খুবই মুশকিলের বিষয়, তাই আমি একটু আগে নাড়াচাড়া দিয়ে নিই। তো এই যে শাকটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি।
তো এখন আমি জাস্ট একবারের জন্য ঢাকনাটা দেব, এরপরে আর ঢাকনা উঠালে আমি আর ঢাকনাটা দেব না, সেজন্য দিয়ে দিলাম ঢাকনাটা। তো অনেক কাজ আছে, দেখেন দেখাই, প্রচণ্ড ঘরে অন্য সব কাজ করে এখানে জড়ো করে রাখছি। এই দেখেন মেয়েরা জাস্ট গোসল করে আসছে, এখনও এই সাইডে সব কাজ বাকি। শুক্রবার দিন তো না মনে হয় যে কাজের দিন, বলে না শুক্রবার না কাজের বার, তো আমার জন্য তাই আজকে পুরো কাজের বার হয়ে গেছে। আমার এখন কাজ করতে করতে শেষ। তো এখন আমি কাজগুলো সেরে নিই। এই যে একবার ঢাকনা দিয়ে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দর মজে গেছে, মানে একদম কম হয়ে গেছে। দেখছেন কতগুলো শাক দিয়েছিলাম, এখন কমে কতটুকু হয়ে গেছে। তো এখন এখানে আমি একটু পানি দিয়ে ঝোল বানিয়ে নেব, কারণ এর চেয়ে বেশি কষাতে গেলে দেখা যাবে শাকটা বেশিক্ষণ চুলায় থাকার কারণে লাল হয়ে যাবে। সেজন্য এখনই আমি ঝোলটা দিয়ে দেবো। তো ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো ঝোল একটু দিয়ে দিলাম বেশি করে। শাকের এই ঝোলটা, পাতলা ঝোলটা খেতে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করে, ইভেন আমিও অনেক পছন্দ করি। তো এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, এখন আমি এভাবেই রেখে দেবো। তো এইভাবেই বলক চলে আসলে 2-3টা আমি পরে নামিয়ে নেব, কারণ আমার আলু সব কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো সেজন্য জাস্ট ঝোলটা যাতে একটু গাঢ় হয় এবং ঝোলটা একটু কমে আসলেই আমি নামিয়ে নেব। আমার অন্য কাজগুলো এখন আমি করতেই থাকবো। তো এই যে আমার পুঁই শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন খুব সুন্দর করে হয়ে গেছে। তো আমি এখন এই একটাই তরকারি রান্না করলাম। আপনাদের ভাইয়া বাজারে গেছে, বাজার থেকে আসলে অন্য তরকারি দেখি কি রান্না করা যায়। এখন মসজিদে খুতবাও দিয়ে দিবে। তো আমি আমার ঘরের কাজগুলো আগে করে নেই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে। ঘর সম্পূর্ণ গোছানো শেষ, সব কাজ শেষ। এই তো মেয়েরা খেলতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর বাজার থেকে একটি লাল মুরগি নিয়ে আসছিল, সেটাও কেটে রেখেছি, রান্না করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।